তোমাকে বইলা দিলাম।
একশো বার হাত তুলবো, তুমি আঙ্গুল উঠে আমার সামনে কথা বলবে না।
যত নষ্টের মূল আছে না, এই যে তুমি, বুঝতে পারছো? তোমার তো আপনি আমার রুমের মধ্যে পাড়া দেন না। হ্যাঁ, সারাদিন তো আছেন রুমের মধ্যে, আমি কি
কি আপনি?
ভাইয়া আমাকে চিনবেন না, আমি ঋতুর কাছে আসছি, ঋতুর ফ্রেন্ড আমি।
এ আমার অফিসের ব্যাগটা নিয়ে আসো।
এই নাও। ঠিক আছে, তাহলে সাবধানে যাও।
এই করো, পরশুদিন যে তোমাকে এক লক্ষ টাকার একটা বান্ডিল দিলাম, ওই টাকাটা নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপারে এতক্ষণ লাগে? তাড়াতাড়ি আসো, সময় নাই।
আরে শোন না,
হাঁপাচ্ছ কেন? কি হয়েছে?
আসলে হয়েছে কি,
কি হয়েছে ক্লিয়ার করে বলবা তো।
আলমারিতে না টাকাটা নাই।
হোয়াট?
হ্যাঁ, আমি পুরো আলমারি তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু আলমারিতে টাকাটা নাই।
টাকাটা নাই মানে? এই বাসায় তুমি আসো, আমি আছি, আর মা আছে। এখানে কি চোর বসবাস করে নাকি ডাকাত আসছিল বাসায়? টাকাটা নাই মানে ভালো করে খোঁজো, যাও।
আমিও তো সেটাই বলতেছি, এ বাসায় তুমি, আমি আর তোমার মা ছাড়া তো কেউ বসবাস করে না, তাহলে টাকাটা যাবে কোথায়?
তোমার কোনো ভুল আছে, তুমি দেখো অন্য কোথাও রাখছো বোধহয়। যাও, আমার হাতে সময় নেই, আমি অফিস যাবো।
আরে বাবা, বোঝার চেষ্টা করো, আমি পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু টাকাটা পাইতেছি না।
টাকাটা পাচ্ছি না, এটা কেমন ধরনের কথা? টাকাটা তো আমি তোমাকে রাখতে দিছি গত পরশু দিন, তুমি সেই টাকাটা কোথায় রাখলে তুমি ভালো করে খুঁজে আনবা না? কি হয়েছে?
আমার মনে হইতেছে কি টাকাটা তোমার আম্মুই নিছে। তুমি একটা কাজ করো, তোমার আম্মুকে জিজ্ঞেস করো।
না, আমার আম্মু কেন টাকা নিবে?
নিতেই পারে, ওনার টাকার প্রয়োজন হইলেও হয়তো বা এতগুলা টাকা তুমি দিবা না, চাইলে দিবা না, তার জন্য হয়তো বা চুরি করতে পারে। তুমি একটু জিজ্ঞেস করো তোমার আম্মুকে প্লিজ। আমার মনে হইতেছে তোমার আম্মু এই টাকাটা নিছে, আর আমার টাকা দরকার পড়লে তো আমি তোমার থেকেই নেই, তাই না?
আমি আমি পারবো না, লাগলে তুমি ডাক দাও আম্মুরে, দিয়ে কথা বলো।
জীবনে না কোনো কাজটা করতে পারলা না, মারবালা না আমি পারবো না, আর বইয়ের বেলা ঠিকই আছো। এই কোথায় আপনি? আম্মা, এই আম্মা,
কি হয়েছে বৌমা, এত সকালে ডাকতাছো?
এমন একটা ভাব নিতেছেন যে কোনো কিছুই জানেন না, তাই না?
কি হয়েছে কি জানবো আমি?
কি হয়েছে কি জানবেন মানে? আপনি আমার আলমারি থেকে টাকা কেন নিছেন?
আমি তো ভুলবশত তোমাদের ঘরের দিকে পাড়া দেন, আর টাকা টাকা দিয়ে আমি কি করবো?
ভুলবশত আপনি আমার রুমের মধ্যে পাড়া দেন না। হ্যাঁ, সারাদিন তো আছেন রুমের মধ্যে, আমি কি করতেছি, রুমের মধ্যে আমি কি করি না করি, কোথায় আছি, কি মানে কোন জিনিসটা রুমের মধ্যে বসে বসে খাইতেছি, ওইগুলো তো দেখার বেলা ঠিকই আছেন।
আমার টাকার প্রয়োজন হলে আমি তোমার থেকে আনি না, আমার ছেলে থেকে চাই। আর আমার ছেলেটাকে আমি কেন চুরি করতে যাব?
ছেলে? কার ছেলে? কিসের ছেলে? ও কি আপনার ছেলে নাকি? হ্যাঁ, আপন ছেলে হলে কখনো কি টাকাটা চুরি করতে পারতেন?
এটা কেমন কথা বলতাছো বৌমা? আপন আর সৎ কি?
তুমি কথা কথা সবসময় আমার এই বাবা অপমান কেন? আমার পেটে ধরে নাকি আমার পেটের সন্তান হইতে পারে না? আমি আর নিজে হাতে মানুষ করি নাই।
শুনেন, আপনার আসল রূপটা আছে না, আমি ভালো করে দেখছি, কিন্তু আপনার ছেলে তো আপনার আসল রূপটা দেখে নাই। ছেলের সামনে একবারে সাধু সাজতেছেন যে বাজা মাছটা আছে না উল্টা খাইতে জানেন না, তাই না?
আমার ছেলে জানা আমি কেমন, কোন চরিত্রের মানুষ।
কোন চরিত্রের মানুষ এটা আপনার ছেলের জানা লাগবে না, আপনার ছেলেকে আমি আজকে জানা দিব আপনি কোন চরিত্রের মানুষ। টাকা নিয়ে কি করছেন সত্যি করে বলেন।
তোমার যদি ভালো না লাগে আমার বইলা দিবা, আমি হয়তো বা কোথাও চলে যাবো, কোনো বাসায় কাজ করে ভাত খামু।
এখন তো এটাই বলবেন, টাকাটা চুরি করছেন না, টাকাটা হয়তো বা চুরি করে আপনার কোন না করে দিয়া দিছেন, এখন এর জন্য কথা বলতেছেন।
বোমা
গলা নামায়া কথা বলেন, বুঝতে পারছেন? আমার সাথে গলা উঁচু করে কথা বলবেন না। টাকা কি করছেন ভালো ভালো বলেন, তাহলে কিন্তু আপনাকে ছেড়ে দিব, না কিন্তু
টাকা তুমি কি করছো তুমি দেখো যায়, তুমি কারে দিছো টাকা?
আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন না, এই বাসে কিন্তু আমি পুলিশ আনবো।
আমি নদিন একটা মহিলা রাইতে দেখলাম তোমার কেমন বান্ধবী লাগে, সোজা তোমার রুমে নিয়ে গেছে গা।
তো আমার বান্ধবী, আপনি কি বলতে চাইতেছেন আমার বান্ধবী চুরি করছে?
তোমার বান্ধবী চুরি করে হয়তো দরকার আছিল দিছো বান্ধবী রে।
উল্টা পাল্টা কথা একদম বলবেন না। আমি আমার বান্ধবীকে যদি টাকাটা দিয়েই থাকতাম তাহলে তো আমি জানতামই যে আমি টাকাটা আমার বান্ধবীকে দিচ্ছি। আমি আমার হাজবেন্ডের থেকে কখনো জিজ্ঞেস না করে কাউকে টাকা দিচ্ছি এক টাকা? হ্যাঁ, আপনি যে বলতেছেন।
বাবা তুই বিশ্বাস কর, আমি কোনো সময় তোর ঘর থেকে কোনো টাকা পয়সা চুরি করছি? তোরা না বলে কোনো সময় টাকা নিচ্ছি আমি আমার প্রয়োজন ছাড়া?
মা তুমি বাদ দাও তো, যাওয়ার হয়ে গেছে, আমার এক লাখ টাকা গেছে তো, যাক তুমি বাসে যাও, যাও রুমে যাও।
না বাবা, আমার যে মিথ্যা মিথ্যা চোরা বাবাত করলো আমার তো বাবার সহ্য।
আমি দেখতেছি, তুমি যাও রুমে যাও।
আমি আমি একটা জিনিস বুঝলাম না, এতগুলা টাকা তুমি কিভাবে ছেড়ে দিতেছ? হ্যাঁ, আজকে যদি এই টাকাটা আমি নিতাম না তাহলে আমার উপর কোন ঝড়টা চলতো ওটা আমি ভালো করেই জানি।
কি আপনি?
ভাইয়া আমাকে চিনবেন না, আমি ঋতুর কাছে আসছি, ঋতুর ফ্রেন্ড আমি।
আরে বান্ধবী তুই ভিতরে ভিতরে, হঠাৎ করে তুই আবার আমার বাসায় আসলি?
হ্যাঁ আসলাম। হয়েছে কি, তোর থেকে যে টাকাটা নিলাম না, ওই টাকাটা কাজে লাগে নাই, তার জন্য আসছি।
ও আচ্ছা
এই জন্য টাকাটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তুই এখন আস, আবার আরেকদিন কথা হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তাহলে আমি যাই ভাইয়া, যাই, ভালো থাকবেন।
এই টাকাটাই তো আমি তোমাকে দিছিলাম, আর এই টাকাটার জন্য তুমি আমার মাকে চোর বানাইলা? আমার মাকে তুমি চোর বানাইলা? বলো, উত্তর দাও।
হ্যাঁ বানাইছি, ভালো করছি বানাইছি, বুঝতে পারছো? তুমি ওনাকে বাসা থেকে বের করো না কিসের জন্য? উনি কি তোমার আপন মা যে তুমি ওনাকে বাসায় বসে বসে খাওয়াই দিছো আর ওনার সেবা যত্ন আমি করবো? কেন ওনার সেবা যত্ন আমি করবো? এই বাসায় কি তুমি আমাকে বিয়ে করে বান্দি নিয়ে আসছো?
চুপ, আর একটা কথা বলবি না। উনি আমার আপন মা না হতে পারে, উনি আমাকে পেটে ধারণ না করতে পারে, কিন্তু আপন মায়ের তুলনায় কোনো অংশেই কম না।
গায়ে হাত তুলবা না কিন্তু, আমি তোমাকে বইলা দিলাম।
একশো বার হাত তুলবো, তুমি আঙ্গুল উঠে আমার সামনে কথা বলবে না।
যত নষ্টের মূল আছে না এই যে তুমি, বুঝতে পারছো? তোমার জন্যই আমার সংসারে অশান্তি লাগা রইছে। তোমাকে আমি অনেকবার আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করছি যে এই মহিলাকে বাসা থেকে বের করার জন্য, কিন্তু তুমি সেটা শোনো নাই বা বুঝো নাই, তার জন্য আমি এই কাজটা করার জন্য বাধ্য হয়েছি, বুঝতে পারছো?
আমি আমার মাকে বাসা থেকে বের করব কিনা সেটা এখন তো আমার ব্যাপার।
যেহেতু তোমার ব্যাপার, তাই তো তুমি তোমার মার সাথে সংসার করতা।
কি বললি তুই? আমি আমার মাকে নিয়ে সংসার করে খাবো? হেই বেয়াদব, তোর একবার লজ্জা করলো না বলতে? তুই তো একটা বেয়াদব, বেহায়া। আমি তারপরেও তোকে নিয়ে সংসার করে খাচ্ছিলাম যে না, মানুষের জীবনে বিয়ে একবার হয়। তুই অনেকবার ট্রাই করছিস আমার মাকে এই বাসা থেকে বের করে দেওয়ার জন্য, কিন্তু আমিও অনেকবার ট্রাই করছি তোকে বোঝানোর জন্য যে আমার মা মানে তোর মা।
সৎ কখনো মা হইতে পারে না, সৎ সৎই থাকে।
শোনো বৌমা, তুমি যে বার- বারবার খালি সৎ মা সৎ মা বলো, আমি তো কোনোদিন ওর সৎ ছেলের মতো জানি নাই কা। পেটে ধরলে যে সন্তান আর পেটে না ধরলে কি সন্তান হয় না? ছোটবেলা থেকে আমি ওর অনেক কষ্ট করে মানুষ করছি, আমার নিজের সন্তান না থাকলে কি হয়েছে, তার চেয়ে বেশি আমি ওর কর- বড় করছি।
মা তুমি চুপ থাকো।
আর তুমি সবসময় আমার উপর অন্যায় অত্যাচার করো, যেভাবে করে আমার খাটাইতেছো, ঘরের সমস্ত কাজ কাম আমার করাইতেছে। আমি কোনোদিন আমার ছেলের কাছে বিচার দিছি না কোনোদিন বলছি? বলতে পারবো?
বিচার দিবেন কিভাবে? হ্যাঁ, বিচার দেওয়ার কোনো মুখ রাখছেন যে বিচার দিবেন? সংসারের মধ্যে তো একটা অশান্তি লাগে দেয় বসে রইছেন।
আমি কি করছি?
আর একটা কথা বলবি না। তুই বলছিস না আমি আমার মাকে নিয়ে থাকবো এই বাসায়, আমি আমার মাকে নিয়েই থাকবো। তুই এখন আমার বাসা থেকে বের হয়ে যাবি, যা।
ঠিক আছে, আপনি আপনার মার সাথেই সংসার করেন, আমার সাথে আছেন আপনার সংসার করা লাগবে না। কিন্তু আমিও দেখা ছাড়বো যে এই মহিলাকে নিয়ে এই বাসার মধ্যে কিভাবে আপনি থাকেন।
যা দেখে নিস। ফালতু মেয়ে। মা টাকাটা নিয়ে যা, রাখো।